নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আপনাদের সকলকে জানাই ইংরাজি শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনাদের এই নববর্ষের প্রথম দিন খুব সুন্দর কাটছে, আমারও খুব ভালো কাটছে। আমি চলে এসেছি আমার ছাদ বাগানে, এই যে সুন্দর রং বেরঙের ফুলেদের সাথে সময় কাটাতে। আমার তো এই ছাদ বাগানে আসতে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতকালে। দেখুন কি সুন্দর শীতকালীন ফুলে আমার ছাদ বাগান সেজে উঠেছে। আর এই সুন্দর মুহূর্তটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে, কারণ কম বেশি সকলেই ফুল খুব পছন্দ করেন। তো দেখুন কি সুন্দর রঙে রঙে সেজে উঠেছে আমার ছাদ বাগান। এই নববর্ষের প্রথম দিন, হালকা রোদ আর এই সুন্দর ফুল, খুবই সুন্দর মুহূর্ত একটা কাটাচ্ছি আমি ছাদ বাগানে। এই যে প্রথমে দেখাই যে মিলি ফুল বা কাটা মুকুট ফুল, দেখুন কত সুন্দর রং হয়েছে, ছোপ ছোপ হয়েছে কি সুন্দর। এখানে কালাঞ্চু ফুলগুলি দু একদিনের মধ্যেই সবগুলো ফুটে যাবে। এখানে জেব্রা প্লান্টেরও ফুল এসেছে। এই যে এখানে অ্যালোভেরা রয়েছে, এখানে রয়েছে ঝিন্টি ফুল বা কেতকী ফুল, অনেকে ডিসেম্বরি ফুলও বলেন, কারণ ডিসেম্বরে ফোটে এটা, তো জানুয়ারি অবধি থাকে। দেখুন কি সুন্দর কালার। আর ঝিন্টির আর একটা কালার দেখায় আপনাদের, যে সাদা, এটা তো কমন, কিন্তু নীলটা খুব কমই দেখা যায়। এখানে সাদা নীল দুটো রয়েছে। আর বগেনভিলিয়াগুলো দেখুন কি সুন্দর লাগছে, এই যে হলুদ, গাঢ় হলুদ এখানে রয়েছে। এটা রয়েছে গোলাপি থোকা, আর এটা রয়েছে গোলাপি সিঙ্গেল পেটাল, কিন্তু দেখুন ভিতরে একটা সাদা সাদা সুন্দর ফুল রয়েছে। এই যে এখানে দুটো অ্যাডেনিয়াম এখনো ফুটছে। এই যে এখানে গাঢ় গোলাপি রয়েছে, এখানে গাঢ় লাল ধরনের রয়েছে। পর্তুলিকাগুলো এখনো একটা দুটো রয়েছে। আর এদিকটা রয়েছে কিছু আমার পাতাবাহার, এই যে স্নেক প্লান্ট, সাইকাস প্লান্ট, কিছু ক্যাকটাস রয়েছে, এই যে র্যাটটেল ক্যাকটাস, এটিও একটি ক্যাকটাস। দেখুন নয়নতারা রয়েছে একটি, এখানে একটি এক্সমাস ট্রি রয়েছে, রয়েছে পাতাবাহার, স্নেক প্লান্ট বড়, হ্যাঙ্গিং গাছ রয়েছে কিছু। এই যে এই হ্যাঙ্গিং গাছটা খুবই সুন্দর দেখতে। এই যে শুধুই পাতাবাহার দেখুন, বিভিন্ন পাতায় বিভিন্ন রঙের বাহার, মনে হচ্ছে কেউ হাতে করে এঁকে রয়েছে। হাতে আঁকা সুন্দর কারুকার্য ভর্তি এই পাতায় পাতায়। দেখুন রঙগুলো দেখুন কি উজ্জ্বল আর কি সুন্দর। যে বিভিন্ন ডিজাইন আর বিভিন্ন রঙে সাজানো পাতাগুলো। যে ফুলগুলো কি সুন্দর। এগুলো কলিয়াস বলে। এই কলিয়াসের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে আমার কাছে। এই যে সবগুলো ফুল আসতে শুরু করেছে। এখানে রয়েছে ক্যালাডিয়াম। ক্যালাডিয়ামের বিভিন্ন ভ্যারাইটি, কেউ সাদা, লাল এইসব ডিজাইন করা, কেউ প্লেন সবুজ। আর সব থেকে সুন্দর শীতকালে চন্দ্রমল্লিকা, এর ভ্যারাইটিগুলো দেখায়। এই যে গাঢ় খয়েরি রয়েছে এখানে, এখানে হালকা কমলা, সাদার মাঝে হলুদ, আবারও খয়েরি, অর্থাৎ অনেকটা একটা বেগুনি কালার। এখানে রয়েছে হালকা গোলাপি, এই যে। আর এখানে রয়েছে একটু আগুন কালার। প্রথমে হলুদ হচ্ছে, পাতা পুরোটা ফুটে উঠলে লাল হয়ে যাচ্ছে। এই যে পিছনের পাপড়িগুলো পুরো হলুদ আর সামনেরগুলো লাল। কি অদ্ভুত সুন্দর না? যেগুলো ফোটেনি এখনো হলুদ হয়ে রয়েছে। এটা দেখুন গেরুয়া কালার, বলতে গেলে হালকা কমলা, প্রথম অবস্থায় গাঢ় কমলা। এই যে মধু খেতে চলে এসেছেন এনারা। যে ভ্যারাইটি এখানে দেখায় গাঢ় হলুদ, বটম ফুলের মতো ডিজাইন। না ফোটা অবস্থায় একটু মাঝখানে খাল, কিন্তু ফুটে উঠলে একদম ভর্তি। তো এই যে আমার শীতকালীন বাগানের সৌন্দর্য এরাই। জবা ফুলগুলো ফোটা কমে গিয়েছে, শুধু লঙ্কা জবাগুলো ফুটছে। এই যে পঞ্চমুখী সাইজে ছোট হয়ে গেছে। স্থলপদ্ম এখনো ফুটছে, কিন্তু রোদের জোর না পেয়ে গোলাপি হচ্ছে না, সাদাই হয়ে রয়েছে।
নাগ চম্পাও সাইজে ছোট হয়ে গেছে। গরমের ফুলগুলো সবই ছোট হয়ে গেছে। আর এই শীতে অদ্ভুতভাবে ফুটেছে যে নীলকণ্ঠ, এটি গরমের ফুল। তো শীতকালে ওর এই অবস্থা, নিজের বর্ণ হারিয়েছে, নীল বর্ণ হারিয়ে সাদা বর্ণ হয়ে গেছে। এই যে নীলকণ্ঠ ফুল, যে গুঁড়িগুলো সাদা, অনেকে নীলঘণ্টা ফুলও বলে। এই হচ্ছে ফুল বাগান। এদিকটা রয়েছে কিছু সবজি, ড্রাগন ফ্রুট, বেগুন, এখানে রয়েছে লাউ, এখানে শশা, ছোট্ট গাছে শশা ধরছে। এই যে এইটুকু গাছে তিনটে শশা হয়েছে। এখানে একটি কারি পাতা, জলপালং, এই যে রঙ্গন গাছ সুন্দর ফুটছে। আর এখানে রয়েছে করলা গাছ আমার, খুবই সুন্দর ঝোপালো হয়েছে। যে করলা ধরে আছে, বেশ কয়েকটা করলা আছে। এদিকটা বট অশ্বত্থ বনসাই করা আছে। অপরাজিতা এখন গরমের ফুল বলে ফুটছে না। আর এই যে আছে লজ্জাবতী, এই যে লজ্জা পেয়ে গেছে হাত দেওয়া মাত্রই। দেখুন, খুব ভালো লাগে গাছগুলো হাত দিতে। ছোটোবেলায় খুব খেলতাম এদেরকে নিয়ে। অপরাজিতা সব এখন ফুলহীন। এই যে সুন্দর একটি কাঁটামুকুট ফুল দেখায়, সাদা ছিল শীতকালে বেশ, এতে লাল বর্ণ আসতে শুরু করেছে। প্রথম অবস্থায় সাদা থাকে, আস্তে আস্তে গোলাপি হয়ে যায়। কি সুন্দর লাগছে না? এখানে লাল রয়েছে। একটি পাতাবাহার, করবি ছেঁটে ফেলা হয়েছিল শীতকালে, গরমে ফুটবে। এই হলো আমার ছাদ বাগান। এখানে এলে আমার অনেকটা সময় সুন্দর কেটে যায়। আর এই সুন্দর মুহূর্ত আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। নতুন বন্ধুদের অনুরোধ, আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। আবারও অনেক ধন্যবাদ জানাই আপনাদের এই পুরো ভিডিওটা দেখার জন্য। আর প্রার্থনা করি এই সুন্দর নতুন বছর, পুরো বছরটা আপনাদের ভালোভাবে কাটুক এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।